ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ইসলামী আকীদা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিশ্বাস হচ্ছে taqdirebishwas, তাকদীরের ভালো মন্দের প্রতি সন্তোষ জ্ঞাপন। এটা একটা থিওরিটিক্যাল দিক আছে যেটা আমরা বিভিন্ন সময় বিভিন্ন আলাপ আলোচনায় শুনি। একটা হচ্ছে এটা প্র্যাকটিক্যাল দিক আছে যে তাকদীরের ভালো মন্দের বা তাকদীরের যে বিশ্বাস, এটা যে আল্লাহ তাআলার তরফে থেকে আল্লাহ তাআলার নির্ধারণ, তার বিশ্বাস আমাদেরকে আমাদের বাস্তব জীবনে, আমাদের প্র্যাকটিক্যাল লাইফে কি উপকার আনয়ন করে বা এর মাধ্যমে আমরা কীভাবে উপকৃত হই। তো এটা যদি আমরা একটু চিন্তা করি, আমরা দেখব যে প্রথম কথা হচ্ছে তাকদীর আমাদেরকে শেখায় তাওয়াক্কুল করতে, আল্লাহ তাআলার উপর নির্ভর করতে। একজন মানুষ যে আল্লাহ তাআলার উপর বিশ্বাস করে না বা আল্লাহ তাআলাকে বা স্রষ্টাকে বিশ্বাস করলেও তাকদীরে বিশ্বাস করে না, সে সকল কাজের ক্ষেত্রে নিজের উপর নির্ভরশীল থাকে। সে মনে করে যে আমার পক্ষে যতটুকু সম্ভব আমি ততটুকু করব, এখানে তো আমাকে হেল্প করার কেউ নেই, আমি আমার মতো করব, আমার সামর্থ্য অনুযায়ী করব। এবং সে মনে করে যে man is the maker of his own fate, এবং সে তার নিজের ডেস্টিনি নিজে নির্ধারণ করতে পারে। তো সে সর্বাত্মকভাবে চেষ্টা করতে থাকে তার নিজের মতো করে। তো তার কিন্তু আস্থা রাখার কেউ নাই, সে জানে না যে কারোর উপর আস্থা রাখতে হবে, সে পুরোপুরি নিজের উপর নির্ভর করে কাজ করতে চায়। ফলে যখন নিজে কিছু করতে ব্যর্থ হয়, সে হতাশে ভেঙে পড়ে, সে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ে, সে এই যে ব্যর্থতা এটা মানতে পারে না। এর ফলে অনেক সময় সে মানসিকভাবে অসুস্থ হয়, ট্রিটমেন্ট লাগে, কেউ পাগল হয়ে যায়। বিপরীতক্রমে যে আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখে, তাকদিরে বিশ্বাস করে, তাকদিরে ভালো মন্দ আল্লাহ তাআলার তরফ থেকে এটা বিশ্বাস করে, সে জানে যে সে চেষ্টা করতে পারে কিন্তু দেওয়ার মালিক আল্লাহ তাআলা। সে জানে যে আল্লাহ তাআলার তৌফিক ব্যতীত তার পক্ষে কোনো কিছু করা সম্ভব নয়। সে চেষ্টা করবে, তার উপার্জনের ক্ষমতা, তার ইচ্ছা শক্তির স্বাধীনতা এটা আল্লাহ তাআলা তাকে দিয়েছেন, কিন্তু এটার যে আলটিমেট নির্ধারণ এটা আল্লাহ তাআলার পক্ষ থেকেই হবে। আল্লাহ তাআলা সন্তুষ্ট হলে, আল্লাহ তাআলা চাইলে তিনি কেবল বান্দাকে সেটা দিতে পারেন। তিনি যদি না দেন, কারো পক্ষে সম্ভব না কোনো কিছু অর্জন করা। তিনি যদি দেন, কারো পক্ষে সম্ভব না সেটাকে ঠেকিয়ে দেয়া। কাজে বান্দা তখন শতভাগ নির্ভর করবে আল্লাহ তাআলার উপরে, নিজের চেষ্টা করবে, সুন্নাহ হিসেবে চেষ্টা করবে, কিন্তু নির্ভর করবে কার উপরে? আল্লাহ তাআলার উপরে। এবং এটা আমাদেরকে একদম ইনঅ্যাক্টিভ হতেও শেখায় না। এমন না যে আচ্ছা তাকদিরে তো নির্ধারিত আছে তাহলে আমি কিছু করবো না, বসে থাকবো, এরকম মোটেও না। এমন যদি হতো তাহলে আমরা কাজকর্ম না করে ঘরে বসে থাকতাম, ভাবতাম যে না খাওয়াও দরকার নেই, মুখে খোলার দরকার নেই, শরীরে এমনি নারিশমেন্ট আসবে। কিন্তু এটা তো হয় না, প্র্যাকটিক্যালি আমরা যেটা করি কাজ করি। তো তাকদিরের সকল বিষয়টার সাথে রিলেটেড যে বান্দা যখন কাজ করবে সে ভরসা করবে কার উপরে? শুধুমাত্র আল্লাহ তাআলার উপরে। এবং এখান থেকে এই বিষয়ে একটা এটাও আমাদের খেয়াল রাখা উচিত। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলেছেন যে ই'মালু, তোমরা আমল করতে থাকো, ফাকুল্লু মুয়াসসার লিমা খুলিকা লাহ, প্রত্যেককে যার জন্য সৃষ্টি করা হয়েছে এটা তার জন্য সহজ করে দেওয়া হবে। জান্নাত জাহান্নাম যেমন এক্ষেত্রে বিবেচ্য যে একজন মানুষকে জান্নাতে হবে না জাহান্নামী হবে, আল্লাহ তাআলা জানেন, আল্লাহ তাআলা নির্ধারণ রেখেছেন। কিন্তু যার জন্য যেটা নির্ধারিত আছে সে যখন আমল করবে এর মাধ্যমে এটা প্র্যাকটিক্যাল লাইফে চলে আসবে, বাস্তব জীবনে আমরা দেখতে সক্ষম হব, বা আপনি এটা আপনার নিজের জীবনের প্রত্যক্ষ করবেন। একই রকমভাবে জীবনের অন্যান্য দিকগুলো সম্পৃক্ত, অন্যান্য যত ধরনের কাজ আমরা করি, আমাদের যে বিভিন্ন কাজকর্ম আছে, এই সবগুলো যখন আমরা করি আমরা শতভাগ আল্লাহর উপর নির্ভর করি এবং আমরা কাজ করতে থাকি। কারণ আমাদের এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে গেছেন যে কাজ করতে থাকো, যখন কাজ হচ্ছে কাজ করতে থাকা, যেইটা তোমার তাকদিরে আছে ওটা তোমার জন্য সহজ হয়ে যাবে। তাকদিরে যদি থাকে যে আমি এটা পাবো, সহজ হয়ে যাবে, দেখা যাবে আমি পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। অনেক সময় আমরা অনেক কিছু পাই, দেখা যায় যে আমরা চেষ্টা সেভাবে করিনি, আল্লাহ তাআলার ইচ্ছা, না চাইতে আমরা বললাম মেঘনা চাইতে বৃষ্টি পেয়ে যাই, আবার কখনো চেষ্টা করে পাওয়া যায় না। এখন কোনটা আমার জন্য লেখা আছে কোনটা লেখা নাই এটা আল্লাহ ছাড়া তো কেউ জানে না। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তাআলা আর রূহ কিতাব এটা নিয়ে খুব সুন্দর একটা আলোচনা করেছেন। সেখানে তিনি এরকম বলছিলেন যে তুমি কীভাবে জানো যে কোনটা কোনটা আসলে আল্লাহ তোমার জন্য লিখে রেখেছে, কোনটা লিখে রাখে নাই, বা কোন কাজটা করলে তুমি পাবা বা কোন কাজটা করলে পাবা না, বা এই কাজটা করলে এটা পাবা কি না বা এই কাজটা করলে পাবা না কি না, এটা আসলে আল্লাহ ছাড়া কেউ জানে না। আমাদের কাজ হচ্ছে এটা শুধু আমল করা এবং তাওয়াক্কুল করা আল্লাহ তাআলার উপরে, তাওয়াক্কুল করা আল্লাহ তাআলার উপরে। তো একজন মুমিন যখন তাকদীরে বিশ্বাস করে সে নিজের কাজ করতে থাকে এবং আল্লাহর উপর ভরসা রাখে। ফলে এরপরে যে বিষয়টা হয়, ভরসা তো করেছে, এখন তার অন্তরটা প্রশান্ত থাকে। একজন মুমিন খুব প্রশান্তির সাথে কাজ করে আলহামদুলিল্লাহ। সে জানে সে এমন এক সত্তার উপর নির্ভর করেছে যে আসমান জমিনে তাকে বাধা দেওয়ার সামর্থ্য কারো নাই, তিনি সহায়তা করলে কেউ থামাতে পারবে না, এবং তিনি যদি কোনো কারণে আমার বিপক্ষে চলে যান, তিনি যদি না চান যে এটা আমার হোক, কেউ আমাকে সাহায্য করতে পারবে না যে কাজটা আমার হবে বা এটা আমি পাবো, ইম্পসিবল। তো মুমিন একজন ভরসা আল্লাহর উপর রাখে, প্রশান্ত থাকে, অস্থির হয়ে যায় না। যারা আল্লাহর উপর ভরসা রাখতে পারে না, যাদের আল্লাহর উপর আস্থা নেই, যারা তাকদীরে বিশ্বাস করে না, তারা দেখবেন যে অস্থির হয়ে যায়। কারণ ফুললি তো সে তার নিজের উপর নির্ভর করে বসে আছে, তার তো আল্লাহর উপর কোনো ভরসা নেই, তাকদীরের উপর ভরসা নেই। সে ভাবছে যে আমি যদি পারি পারলাম, না পারলে নাই, তো মানসিকভাবে ভেঙে পড়ে, ধ্বংস হয়ে যায়। এবং এর সাথে পরকালের একটা সম্পর্ক আছে, কারণ মুমিন যখন কোনো কিছু হারায় সে জানে পরকালের থেকে বেটার কিছু পেয়ে যাবে। দুনিয়াতে যদি আল্লাহ তাআলা আরও বেটার দেন তো আলহামদুলিল্লাহ দিতেই পারেন, আল্লাহ তাআলা দেনও, যদি নাও দেন পরকাল তো পাবেই মাস্ট ইনশাআল্লাহ আজিজ। কিন্তু যে পরকালে বিশ্বাস করে না সে তো চিন্তা করে না, এই জন্য সে অনেক হতাশ হয়ে যায়, দুনিয়াটা তো তার জীবনের সব। তো এগুলো ইন্টার রিলেটেড, শুধু তাকদির একা কাজ করে না, দেখা যায় পরকালের বিশ্বাসও আমাদের সাথে, আমাদের এই মানসিকতা, এই যে প্রশান্তির মানসিকতা, এটার সাথে রিলেটেড। তাহলে তাওয়াক্কুল করতে শেখা এবং প্রশান্তি অর্জন করা। এরপর আর দুইটা পয়েন্ট আছে খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো এই তাকদীরের বিশ্বাস আমাদেরকে আত্মগর্ব অহংকার থেকে বাঁচায়, রিয়া থেকে বাঁচায়। কারণ আমি জানি যে একটা কিছু পেলাম, একটা কিছু অর্জন করলাম, পেয়েছি এই জন্য যে আল্লাহ দিয়েছে, যত বড় জিনিসই হোক না কেন, যত বড় পদ পদবি যাই হোক না কেন, সুনাম সুখ্যাতি এনিথিং, সুস্বাস্থ্য, আল্লাহ তাআলা ছাড়া কেউ দেনেওয়ালা নাই। আপনি চেষ্টা অনেক করতে পারেন, যদি মানে অনেক খাটলেই অনেক কিছু উপার্জন করা যেত, তাহলে এই দেশে যারা শ্রমিক আছে, যারা ইট ভাঙে, তারা এই মুহূর্তে দেশের সবচেয়ে ধনী হতো। এটা হয় না।
আর মানুষ অনেক চেষ্টা করে, অনেক বলে যে অনেক কাজ করছি, অনেক কাজ করছি, কাজই কাজ শেষ। আপনি যদি প্রচুর কাজ করেন তাহলে সাফল্য পাবেন। কাজ একটা আসবাব, এটা একটা সাবাব, এটা একটা কার্যকারণ। যে আসবাব বা কার্যকারণের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাকে বিভিন্ন বিষয় দেন, তার মধ্যে এটা একটা। আমি একটু আগে যেমন বললাম যে এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি, এ মানে তোমরা আমল করো। আচ্ছা, ওই হাদিসটা আল আদাবুল মুফরাদের 908 নম্বর হাদিস, এটা সনদ সহিহ। আমাদের কাছে কাজ হয়, কাজ করে যাওয়া, কাজটাকে করে যাওয়া। কিন্তু দেখেন অল্প কাজে আপনার সাফল্য আসবে না, বেশি কাজে সাফল্য আসবে, কতটুকু গিয়ে সাফল্য হবে এটা তো আল্লাহ ছাড়া কেউ জানে না। আপনি দেখলেন যে কাজ আপনি করতে পারছেন, কিভাবে পারছেন? আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন বলে। আপনি অসুস্থ হয়ে পড়ে থাকলেন, কি করবেন? কত মানুষ আছে না, এরকম আপনি খুঁজবেন, খুঁজলে পরিচিতের মধ্যে পেয়ে যাবেন, বা হয়তো গল্প নিজেরাও শুনেছেন অনেক মানুষের যে জীবনে এর কোনো বড় অর্জন পেতে পেতে পায়নি, হয়তো কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, এনিথিং can happen. তো তখন কি করবেন, কি করার থাকবে? কিছু করা থাকবে না। তার মানে আপনি যে পাচ্ছেন তৌফিক তো আল্লাহ তাআলা দিচ্ছে। তো মানুষ তখন না আত্ম অহংকারে ভোগে না, আত্মশ্লাঘায় ভোগে না, আত্মতৃপ্তিতে ভোগে না। সে একটা খুব ভালো একটা আইডিয়াও যদি জেনারেট করে, এটা আল্লাহ তাআলার দান, মস্তিষ্ক আল্লাহ দিয়েছেন, সৃষ্টি আল্লাহ আমাকে করেছেন, আলহামদুলিল্লাহ। সুন্দরভাবে চিন্তা ভাবনা করার তৌফিক তিনি দিয়েছেন। তিনি যদি তৌফিক না দিতেন, আমার এই পড়াশোনা না থাকতো, তাহলে আমি এইভাবে চিন্তা করতে পারতাম না। কারণ একজন একদম মূর্খ, একজন জ্ঞানী, দুইজন একই রকমভাবে চিন্তা করে না, এটা বাস্তবতা। তো যতভাবে দেখবেন, সব ক্ষেত্রেই দেখবেন যে সবকিছু কার দান? আল্লাহ তাআলা। তখন আপনি আত্মগর্বে ভুগবেন না। বিপরীত ক্রমে যদি আপনি ব্যর্থ হন, আপনি ভেঙে পড়বেন না, কারণ আপনি জানেন তাকদিরে ছিল। আপনি বলছেন কদরুল্লাহ, আল্লাহ তাআলার তাকদির, মা শাআ ফাআলা, যা চেয়েছেন তিনি করেছেন, শেষ। সবর করলাম, আল্লাহর উপর ভরসা রাখলেন, আল্লাহ তাআলা হয় ইহকালে আপনাকে এর উত্তম প্রতিদান দেবেন, নয় পরকালে আপনাকে এর জন্য অঢেল প্রতিদান দেবেন। আপনি জানেন যে এগুলো আপনার প্রাপ্য, ইনশাআল্লাহ তাআলা আপনি পাবেন অবশ্যই, এটা আল্লাহ তাআলার ওয়াদা আছে, যদি সবর করা যায় এগুলো পাওয়া যাবে। তো তখন আপনি ভেঙে পড়বেন না, ধ্বংস হয়ে যাবেন না। যেটা তাকদিরে যারা বিশ্বাস করে না তারা একদম ধ্বংস হয়ে যায়, মনে করে যে আমার সব শেষ হয়ে গেল। এবং তারা মনে করে ওই যে যেটা এর আগে বলেছিলাম, তাদের কাছে তো এই জীবনটাই শেষ জীবন, কিছু না পেলে শেষ। যেটা চাচ্ছিল, যেটা অর্জন করতে চাচ্ছিল, ওটা যদি না পায় মনে হবে সব শেষ হয়ে গেল আমার। একজন মুমিনের তেমন না, সে জানে যে এই দুনিয়াতে আল্লাহ তাআলা তাকে পাঠিয়েছেন ইবাদতের জন্য, এটা ঠিকমতো সে করতে পারছে কিনা that is a fact. এটা যদি ঠিকমতো করতে পারে বাকি সবকিছু আনুষঙ্গিক বিষয়, সেকেন্ডারি বিষয়। যদি পেয়ে যায় তো আলহামদুলিল্লাহ, না পায় তো সবর করবে। পেয়ে গিয়ে যখন আল্লাহ শুকর গুজার করবে হবে, তখন এটার জন্য সওয়াব পাচ্ছে। না পেয়ে যখন সবর করছে এটার জন্য সবর আছে, এটার জন্য সে দুঃখিত সওয়াব পাচ্ছে। মুমিনের মানে পুরো বিষয়টাই অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। তো তাহলে taqdirebishwas আমাদেরকে যেটা করছে, আত্মগরিমা আত্মগর্ব থেকে বাঁচাচ্ছে। আবার বিপরীতক্রমে যদি কোনো সময় আমি কিছু পেতে ব্যর্থ হই, আমি ভেঙে পড়ছি না, আমি আল্লাহর উপর ভরসা রাখছি। এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এবং এটা আল্লাহ তাআলা নিজেই কোরআনে বলেছেন, সূরা আল হাদীদের 23 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন কেন তিনি এই যে আগে থেকে সব লিখে রেখেছেন সেটা তিনি আমাদের জানাচ্ছেন যে লিকাইলা তাআসাউ আলা মা ফাতাকুম ওয়া লা তাফরাহু আতাকুম, যেন তোমরা যা হারিয়েছো সেজন্য মনক্ষুণ্ণ না হও, একদম ভেঙে না পড়ো, প্রচণ্ড দুঃখিত হয়ে না যাও। আর তোমাদেরকে আল্লাহ তাআলা যা দিয়েছেন, বিমা আতাকুম, তোমাদের কাছে যা আসছে, যে আল্লাহ তোমাদেরকে যা দিয়েছেন, ওয়ালা তাফরাহু, সেটা যেন তোমরা অত্যন্ত আনন্দিত হয়ে, মানুষ যেভাবে অনেক সময় উদ্ধত হয়ে যায় এরকম না হয়ে যাও। কারণ আল্লাহ তাআলা এরপরেই বলছেন যে ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা মুখতারিন ফাখুর, কারণ আল্লাহ তাআলা সমস্ত উদ্ধত অহংকারীকে পছন্দ করেন না। তো তাহলে এখান থেকে আমরা এই মূলনীতিটা বুঝলাম যে তাকদীরের বিশ্বাস আমাদেরকে ভেঙে পড়া থেকে বাঁচায়, সবর করতে শেখায়। আর যখন আলহামদুলিল্লাহ আমরা কোনো কিছু পাই, তখন আমাদেরকে শুকরগুজার হতে শেখায়, আনন্দে উদ্বেলিত হয়ে সীমা লঙ্ঘন থেকে রক্ষা করে। আপনি দেখেন যে যারা বিশ্বাস করে না, একটা হচ্ছে থিওরিটিক্যালিও বিশ্বাস করে না, আবার প্র্যাকটিক্যালিও করে না। আরেক দল আছে থিওরিটিক্যালি করলেও প্র্যাকটিক্যালি করে না। এরা যখন কোনো কিছু পায়, এদের প্রধান কাজ কি পার্টি করা, মৌজ মাস্তি করা, সবাইকে মিলে মজা করা। এই যে অধ্যত্ত অহংকার, এটা এখানে চলে আসছে। কারণ সে এই বিশ্বাসটা প্র্যাকটিক্যালি হয় তার মধ্যে নেই বা থিওরিটিক্যালিও নেই, যেটা তো আল্লাহ তাআলার দান রে ভাই, আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবো কোথায়, তার জায়গায় আমি পার্টি করে বেড়াচ্ছি। আর বিপরীত ক্রমে যার মধ্যে সবরটা নাই, তাকদিরের বিশ্বাস নাই, সে দেখা যাবে গাঞ্জা খাচ্ছে আর ড্রিঙ্ক করছে বা যে কোনো কিছু তার দ্বারা হতে পারে, দুঃখে, কষ্টে, বেদনায়। আর আমরা তো দেখি অনেক সময় কী করে, আত্মহত্যা করে। তো এসব তাকদীরের বিশ্বাসের সুফল যদি আপনি থিওরিটিক্যালি এবং প্র্যাকটিক্যালি আপনার জীবনে তাকদীরের বিশ্বাসকে বাস্তবায়ন করতে সক্ষম হন এবং আল্লাহ তাআলার উপর ভরসা করতে শেখেন, তাহলে ইনশাআল্লাহ তাআলা এই সুফলগুলো আপনি লাভ করতে সক্ষম হবেন। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।